গ্রাম বাংলার নিস্তব্ধ প্রান্তরে আজও নীরবে কাজ করে চলেছে মৌপালকরা। মধু সংগ্রহই যাদের জীবিকার একমাত্র ভরসা। মাসের পর মাস বাড়ির বাইরে থেকে মৌমাছির বাক্স নিয়ে ঘুরে বেড়ান তারা। সর্ষে, লিচু, আম কিংবা তিলের ফুলে ফুলে ঘুরে বেড়ানো মৌমাছিরাই তৈরি করে খাঁটি মধু। আর সেই মধু সংগ্রহ ও বিক্রি করেই চলে তাদের সংসার। মুর্শিদাবাদের রানীনগরের বুধুরপাড়া বর্ডারপাড়ার মাঠে এখন ঘাঁটি গেড়েছে বসিরহাট ও হাসনাবাদের হাবিবুর মোল্লা, জুলফিকার আলীরা। বুধুরপাড়ার মাঠ জুড়ে হলুদ সরষে ফুলের সমারোহ। তারই মাঝে পরিত্যক্ত ইটভাটার ফাঁকা জায়গায় সারি সারি মৌবক্স বসানো হয়েছে। সেখান থেকে চলছে মধু সংগ্রহ। হাবিবুর মোল্লা জানান, একটি মৌবাক্স থেকে 10 থেকে 12 দিন অন্তর প্রায় 10 কেজি মধু সংগ্রহ হয়। তাদের দুজনের মিলে প্রায় রয়েছে 150টি মৌবাক্স। মৌপালকদের আক্ষেপ, খাঁটি মধুর চাহিদা থাকলেও ন্যায্য দাম তারা পান না। বিভিন্ন নামী কোম্পানি তাদের কাছ থেকে মধু কিনে কয়েক গুণ দামে বিক্রি করলেও লাইসেন্সের অভাবে সরাসরি বাজার বিক্রি করতে পারেন না মৌপালকরা। কার্তিক অগ্রহায়ণ থেকে জ্যৈষ্ঠ আষাঢ় পর্যন্ত ঘুরে ঘুরে মধু সংগ্রহ করেই বছর চলে তাদের। নিভৃতে কাজ করলেও মৌপালকরাই গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার পাশাপাশি মানুষের স্বাদ ও স্বাস্থ্যের মিষ্টি যোগান দিয়ে চলেছে প্রতিদিন। Bureau report, News4 Bangla.
কতদিন থেকে আছেন?
এক মাস আছে।
এক মাস থেকে। তো আপনারা মধু, কতগুলো বাক্স আছে আপনাদের?
150 বাক্স আছে এখানে।
150 বাক্স। আচ্ছা, কেমন মধু হচ্ছে এখন?
মধু খুব ভালো হয়নি, মানে সিজনের প্রথম আসলাম এবছর আমরা মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আসি না, কিন্তু দিনাজপুরে তো এবছর নামলা, ওই জন্য মুর্শিদাবাদে আসলাম যাতে মাছিগুলো বাঁচে। তো এসে মোটামুটি এখানে দুটো কালেকশন করেছি, দুটো কালেকশনে মোটামুটি ভালো হয়েছে, একবার খারাপ হয়নি। তো এখান থেকে এবার চলে যাব নাবিতে, দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে ওই গঙ্গারামপুরের দিকে থাকবো, ওখানে চলে যাবো এবার। তারপর ওখানে মাঘ মাসের লাস্টের দিকে আবার বাড়িতে চলে যাবো।
আচ্ছা, মধুটা তোলেন কিভাবে, কতদিন অন্তর?
ও ঠিক নেই, মধু সেরকম উঠবে ওয়েদার হিসেবে মধু ওঠে। ওয়েদার যদি ভালো যায় তো দেখা যাচ্ছে 4 দিনে কালেকশন হয়, কিংবা 5 দিন 6 দিন এরকম লেগে যায় যদি ওয়েদার খারাপ হয়। আর ওয়েদার ভালো, এরকম ভালো ওয়েদার হলে ও মোটামুটি 4 দিন অন্তর কালেকশন হয়।
আপনার 4 দিনে কতটা মধু কালেকশন হয়?
4 দিনে 150 বাক্স ওই আপনার ধরে নেন 30-এর ওপরে, 30 বালতির ওপরে মাল হবে।
আচ্ছা, এক বালতি কতটা ওজনের হয়?
এক বালতি 24 কিলো।
24 কিলো। আপনারা কতদিন ধরে এই পেশাতে আছেন?
বহুদিন ধরে, মানে আমার বাবা ব্যবসা করছে 40 বছর, আর বাবার হাত থেকে আমি নিয়েছি এই প্রায় 10-15 বছর।
আচ্ছা, কোন জায়গাতে আপনাদের সব থেকে ভালো মধুটা পাওয়া যায়?
দিনাজপুরে আর হচ্ছে সুন্দরবন আর হচ্ছে লিচুতে।
তাহলে এখানে কতদিন থাকবেন?
এখানে আর 2-4 দিন থাকবো।